দুর্গতি নাশিনী মা তুমি মনে All Time Hit. দুর্গতি নাশিনী মা তুমি মনে all time hit. দুর্গতি নাশিনী মা তুমি মনে all time hit.
Thank you, thank you, thank you. তুমি কিন্তু ও করো পেছন থেকে নাচলে না তুমি।
Hello, welcome to Nabaras Talkies. তার সঙ্গে রয়েছি আমি অসীম। পুজো চলে এসছে, পুজো পুজো গন্ধ চলে এসছে এবং এই পুজোতে পুজোর গান হবে না এটা কখনো হতেই পারে না। সেই জন্য কিন্তু পুজোর নতুন গান অলরেডি চলে এসছে, রিলিজ হয়ে গিয়েছে, All Time Hit. না, All Time Hit মানে গানের নামটাই হচ্ছে All Time Hit. এই গানের নামে All Time Hit search করলেই কিন্তু চলে আসবে। এবং এই গান গেয়েছে জনপ্রিয় সিঙ্গার, সবার জনপ্রিয় সিঙ্গার, আমার তো অবশ্যই জনপ্রিয় সিঙ্গার অঙ্কিতা ভট্টাচার্য, এবং সেই সঙ্গে আর একজন জনপ্রিয় সিঙ্গার কম্পোজ করেছেন গানটা, সেটা হচ্ছে সুপ্রতিম ভট্টাচার্য। সুপ্রতিম দা রয়েছে আমাদের সঙ্গে, অঙ্কিতাও রয়েছে আমাদের সঙ্গে। এবং এই গানে যিনি মূল বিষয়ে রয়েছেন অর্থাৎ অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত কিন্তু এই গানে নেচেছেন, এই গানের পুরোটার দায়িত্বে রয়েছেন এবং দীপান্বিতা রক্ষিত এই প্রথম কিন্তু প্রডিউসার হিসাবে রয়েছেন। তাহলে আমরা একটুখানি তাদের একটু আড্ডাটা জমিয়ে দিই এবং দীপান্বিতা রক্ষিতের কাছ থেকে আমরা জেনে নেব তার এই এই যে প্রডিউসার হওয়ার চিন্তাভাবনা কীভাবে এলো বা গানটা সম্পর্কে মাথায় কিভাবে এলো, পুজোর গান All Time Hit. তাহলে চলুন আমরা দীপান্বিতা রক্ষিতের কাছ থেকে সমস্ত কিছু শুনে নিই।
First time as a producer কাজ করে ভালো ভালো লাগছে। মানে না, আমি জানতাম প্রডিউসারের কষ্টটা, কিন্তু এবার ফিল করে ফেলেছি।
কীরকম ফিল করলে?
ফিল করেছি যে বা মানে প্রপার এখানে কি হয়েছে যে কি কস্টিউম হবে, কীরকম ড্রেস পরবো, কে কীরকম হেয়ার হবে না হবে, কি কি জুয়েলারিজ কোথায় হবে না হবে, দেন আমি কোন জায়গাটা চাইছি, মানে এই পুরো ব্যাপারটাতেই সব কিছুতেই আমি ছিলাম।
হুম,
অবভিয়াসলি আরও অনেক মানুষরা আছে, অর্ক আছে, এরা সবাই দেখেছে। অর্ক না থাকলে হয়তো এটা আমি এত স্মুথলি করতে পারতাম না। তো ওই বেসিক্যালি ম্যানেজটা করেছে, কিন্তু কি করতে হবে না করতে হবে আমি আমার ইচ্ছেটা ওকে বলে দিয়েছি। মানে সব কিছুর মধ্যে সব কিছুই সামলাতে হয়েছে, তো এবার বুঝতে পেরেছি বেসিক্যালি। আর টাকাটাও দিতে হয়েছে,
আচ্ছা আচ্ছা, টাকাটা তো দিতে হয়েছে, তুমি টাকা নিয়েছো তোমার পারফরমেন্সের জন্য?
নিজে চেক কেটে নিজের অ্যাকাউন্টেই দেবো, লাভ কি, ছেড়ে দাও, ফ্রি ফ্রি।
ফ্রি, ওই দিক থেকে ফ্রি আছে।
হ্যাঁ, ওদিক থেকে ফ্রি হয়ে গেছে।
আচ্ছা, তো পুজোতে যে নতুন গানটা বেরোচ্ছে সেটা নিয়ে যদি কিছু বলো।
সেটা নিয়ে যদি বলি, অবভিয়াসলি আমার গানের নাম হচ্ছে All Time Hit, দুর্গতি নাশিনী মা তুমি মনে All Time Hit. উনি সত্যি সবার মনে সবসময় All Time Hit. আর আমাদের কাছে পুজোটা তো মানে কি বলবো, আমাদের ঐতিহ্য, শুধু আমি ফেস্টিভ্যাল বলবো না, আমাদের রুটস, যে যেটা মানে বাঙালি বা বাঙালি বলতে কি বোঝায়, এটা হচ্ছে প্রথমেই আসবে দুর্গা পুজো, তারপরে আসবে রসগোল্লা, ঠিক আছে? তো সেই টাইমে আমি নিজের গানটা লঞ্চ করেছি, তাই জন্যই আমি নাম দিয়েছি All Time Hit, কারণ হচ্ছে মা দুর্গা সবার মানে মনে All Time Hit. আর চেষ্টা করেছি যে এটার মধ্যে একটুকু র্যাপ ঢোকানোর, সেটা আমি বাচ্চাদেরকে দিয়ে গাইয়েছি। আর সত্যি বাচ্চারা খুব ভালোভাবে সেটা পারফর্ম করেছে, মানে আমার মনের মতন করে পারফর্ম করেছে তারা।
আর এখানে গান গেয়েছে বা কারা কারা যদি একটুখানি জানিয়ে দাও।
অঙ্কিতা, অঙ্কিতাকে নিয়ে আমি আলাদা করে কিচ্ছু বলতে চাইবো না, কারণ হচ্ছে তোমরা সবাই জানো, আর আলাদা করে অঙ্কিতাকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই।
একদম
যখন আমি গানটা শুনেছিলাম, মানে প্রপার পুরো গানটা যখন আমি শুনেছিলাম, তখন আমার খুব ভালো লেগেছিলো। আমার ফ্যামিলির লোকেরাও লাইক খুব ভালো গেয়েছে। ইনফ্যাক্ট ওর সাথে কালকে আমার কথা হচ্ছিলো, আমি বললামও যে আমার ফ্যামিলির লোকেরা তোমাকে খুব ভালো বলেছে, you are too good. আর এবারে আসি সুপ্রতিমদার যদি যে গানটা লিখেছে, আমি যেটা চেয়েছিলাম একটা হ্যাপেনিং হবে দুর্দান্ত, যে যেটা মানে একটু রকিং টাইপের গান হবে, একদম প্রপারলি সেইভাবেই আমি গানটা পেয়েছি। আর কোরিওগ্রাফি তো তোমরা দেখবেই, পার্সোনালি আমার কোরিওগ্রাফি আমি যেরকম চেয়েছিলাম যে নাচ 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 নাচ, পুরোটাই নাচে ভর্তি হবে, সেটাই আমাকে রাহুল দাস আমার মনের মতন করে করে দিয়েছে।
একদম, আমরা এক ঝলক একটুখানি দেখেও নিয়েছি, দারুণ লেগেছে।
হ্যাঁ, thank you, thank you. তোমরাও প্লিজ দেখে জানিও তোমাদের কেমন লেগেছে।
ঠিক, আশাবাদী কতটা? কারণ পুজোতে তো অনেক গানই রিলিজ হয়।
মা মানুষ না সব কাজকে নিয়েই খুব আশাবাদী হয়। আমি মানে এই গানটাকে নিয়েও যে এই গানটাকে নিয়ে সত্যিই খুব আশাবাদী এটা বলবো না, আমি এটাই বলবো যে অন্যান্য অনেক গান বেরিয়েছে, অবভিয়াসলি তোমরা ওগুলো কেন দেখবে না, কিন্তু তার সাথে সাথে আমারটাও কিন্তু দেখতে ভুলো না।
পুজোর কি প্ল্যানিং তাহলে? মানে পুজোর গান রিলিজ হচ্ছে, সেটা প্রমোশন অমুক তমুক বিভিন্ন পুজো প্যান্ডেলে যাওয়া, মানে গানের জন্য সেটা তো আছে, তাছাড়া?
হ্যাঁ, তাছাড়া এবারে আমার ঘরে পুজো হচ্ছে, সেটা এই কারণে, কারণ হচ্ছে যেই দুর্গা প্রতিমাটা আমাদের ব্যবহার করা হয়েছে গানে, সেটাকে আমরা কিনেছিলাম।
আচ্ছা
তো আমার মা বলেছে যে মা দুর্গা মা দুর্গা যখন আসছেন, প্রতিমা যখন কেনাই হচ্ছে, আমি মাকে পুজো না করে তো বিদায় দেবো না, তাই জন্য মা শুটিং করে সোজা আমার সাথে বাড়ি চলে এসেছেন।
আচ্ছা, তো এই মুহূর্তে তো নাচের স্টেপ বলবো না, যদি একটু গুনগুন করে যদি গানটা যদি একটুখানি একটুখানি শুনিয়ে দাও।
আমি একটাই লাইন শোনাচ্ছি, বাদবাকিটা তোমরা অঙ্কিতার গলা থেকেই শুনো, ঠিক আছে? আমি খুব বাজে গান গাই। দুর্গতি নাশিনী মা তুমি মনে all time hit. Thank you. এর থেকে বেশি আর গাইও না, নাহলে তোমরা হেডফোনগুলো খুলে দেবে।
দুর্গতি নাশিনী মা তুমি মনে Thank you, thank you, thank you. তুমি কিন্তু ও করো পেছন থেকে। নাচলে না তুমি।